রাহুল গান্ধী মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! রাহুল গান্ধী মুর্দাবাদ! Gandhi go back! Go back, go back!
নিশ্চয়ই জানেন যে কংগ্রেসের সর্বভারতীয় নেতা ওনাকে বলা হয়, কিন্তু বাস্তবে উনি নেতা নন। ওনার যে কথাবার্তা শুনেছি আমরা, রাহুল গান্ধী, উনি যেভাবে বলেছেন যে আমাদের মুখ্যমন্ত্রীকে জেলে নেবেন, ওনাদের মনে নেই যে ওনার যখন সরকার চলেছিল, বিভিন্ন মন্ত্রী এবং ওনাদের প্রধানমন্ত্রী পর্যন্ত জেলে গেছেন এবং উনিও একটা বেইলে আছেন। আমরা জানি ওনারও কোনদিন জেল হবে, এটার অপেক্ষা করুন। অযথা আমাদের মুখ্যমন্ত্রীকে বলে লাভ নেই। আমাদের মুখ্যমন্ত্রী নিষ্কলঙ্ক মুখ্যমন্ত্রী, প্রশংসিত মুখ্যমন্ত্রী, সমস্ত ভারতবর্ষের বুকে ওনার প্রশংসার যোগ্য, যেভাবে আসামের কাজ করছেন। আর খড়গে সাহেব এসেও এখানে বলেছেন যে যারা উচ্ছেদকারীদের উনি বাসস্থান দেবেন। আমি ওনাকে বলবো, এখানেই প্রমাণ হয় যে কংগ্রেস আজকালের দিনে যেটা আমরা দেখেছি, বাংলাদেশের মদতপুষ্ট এবং রোহিঙ্গাদের মদত করার জন্য ওনারা চেষ্টা করে গেছেন আগের দিনে, এখনও করছেন। আমি অনুরোধ করব যে সরকারি জমিন যারা দখল করেন, যারা সরকারি সম্পত্তিকে আত্মসাৎ করেছেন, তার বিরুদ্ধে আমাদের সরকার লড়াই করছে। আর ওনারা এই সরকারি সম্পত্তিকে, আমি জানি ওনাদের নেতৃবৃন্দরা এই সম্পত্তি হয়তো দখল করে আছেন, ওনাদের ভয় হয়েছে যে ওনাদের সম্পত্তিগুলো চলে যাবে, আর সেই ব্যবস্থা আমাদের সরকার করবে। ওনাদের যে অবৈধভাবে ওনাদের কিছু নেতারা বিভিন্ন জায়গায় সরকারি জমিন দখল করে আছে, সেই জমিনগুলো চলে যাওয়ার ভয়ে আজকে এই কথাগুলো বলছেন। আমি অনুরোধ করব যে রাজনীতি লড়াই করুন, আমাদের সাথে আসুন। আগামী 26-এ আমরা নির্বাচনে লড়ব, আপনারা শক্তি দিয়ে লড়ুন, আমরাও শক্তি দিয়ে লড়ব। দেখা যাবে জনগণ কার দিকে থাকে। আমার বিশ্বাস জনগণ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, আগামী দিনে থাকবে। ধন্যবাদ।
আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি, সাধারণ সম্পাদক, তৎসঙ্গে ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তাদের নিয়ে আজকে আমরা রাহুল গান্ধীর কুশপুত্তলিকা আমরা দহন করেছি। আমরা জানি উনি আজকে আসামে এসছেন, আসামে এসছেন, উনার রাজনৈতিক কার্যকলাপ থাকতে পারে, কিন্তু আসামে এসে আমাদের আসামের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিয়ে উনি যেভাবে কটূক্তি করেছেন, উনি বলেছেন হিমন্ত বিশ্ব শর্মাকে নাকি উনি জেলে পুরাবেন, কিন্তু উনার জানা দরকার, উনি নিজে আছেন, পেরোলে উনি আছেন, হেরাল্ড কেলেঙ্কারি বলুন, আরও অনেক কেলেঙ্কারির মাধ্যমে পুরো দেশের মধ্যে উনার নামে কেস ফাইল হয়েছে, উনি জামিনে এখন আছেন। আর উনি নাকি এখানে এসে আমাদের মুখ্যমন্ত্রীর নামে এগুলা বলছেন যে মুখ্যমন্ত্রীকে উনি জেলে পুরে দিবেন। উনার যদি সাহস থাকে তো উনি এই কথা থেকে নিজেকে বিরত রেখে সাহস যদি থাকে, উনি এখনই আসাম থেকে চলে যাওয়া দরকার। উনার সাহস নেই, রাজনৈতিকভাবে লড়াই করতে পারছেন না বলে আমাদের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রীর নামে এই অপবাদ দিচ্ছেন এবং ধমকি দিচ্ছেন যে উনি নাকি জেলে পুরে দিবেন। উনার সাহস নেই, উনার দুর্বলতা উনার কটূক্তির মাধ্যমে প্রকাশ পাচ্ছে। হিমন্ত বিশ্ব শর্মাধীন নেতৃত্বাধীন সরকার আসামের যে উন্নতি সাধন করছে তা দেখে উনারা ঈর্ষান্বিত। উনাদের প্রদেশ সভাপতি যিনি এখনও ইন্ডিয়ান সিটিজেন কিনা তা প্রকাশ হয়নি, কিন্তু উনার রাষ্ট্রীয় সভাপতি উনারা এসছেন, উনাদের রাষ্ট্রীয় নেতা এখানে এসে বলছেন আমাদের মুখ্যমন্ত্রীকে জেলে পুরে দিবেন। উনি জানেন না বোধহয় যে উনি যে নিজে বেইলে আছেন, উনাদের তো কর্তব্য কয়েকদিন পরে পরে, উনাদের দায়িত্ব কর্তব্য একই, উনাদের কয়েকদিন পরে পরে ইতালি যাওয়া, ইতালি ঘুরে আসা। কিন্তু ভারতবর্ষের মাটিতে থেকে ভারতবর্ষের জনগণের স্বার্থে কিছু করার যারা কাজ করছে, উনাদের বিরোধিতা করা উনাদের দায়িত্ব। উনারা এই কাজ করে আসছেন দীর্ঘদিন থেকে। গত 60 বছরে আমরা দেখেছি উনারা রাজনৈতিক দলের নামে উনারা এখানে আমাদের দেশের নাগরিকদের সুরক্ষা এবং নাগরিকদের উন্নতি সাধনের জন্য যারাই কাজ করছে উনারা বিরোধিতা করছেন। আজকের দিনে উনার এই কটূক্তির আমরা তীব্র ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। আমরা রাহুল গান্ধীকে গো ব্যাক বলে আমরা জানাচ্ছি। রাহুল গান্ধী মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। রাহুল গান্ধী go back, go back, go back. Himanta Biswa Sarma জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাহুল গান্ধী মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। রাহুল গান্ধী
Go back! Go back! Go back! Mallikarjun Kharge, go back! Go back! Go back! BJP জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। কংগ্রেস হায় হায়! সোনিয়া গান্ধী মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ। গান্ধী পরিবার মুর্দাবাদ! মুর্দাবাদ।
बोलो, बोलो, भारत माता की।
সামনেটা বড় করো, সামনেটা বড় করো না।
রাহুল গান্ধী মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! রাহুল গান্ধী মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! রাহুল গান্ধী হায় হায়! হায়, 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 হায়! রাহুল গান্ধী হায় হায়! হায়, হায়, হায়! রাহুল গান্ধী মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! রাহুল গান্ধী মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! কংগ্রেস মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! কংগ্রেস মুর্দাবাদ! মুর্দাবাদ! মল্লিকার্জুন খড়গে জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! মল্লিকার্জুন খড়গে মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! কংগ্রেস মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ! হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! কংগ্রেস মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! কংগ্রেস হায় হায়! হায়, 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 হায়! Rahul Gandhi go back! Go back, go back! Rahul Gandhi go back! Go back, go back! Rahul Gandhi go back! Go back, go back! Congress.